আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কণ্ঠশিল্পী, মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি শফিউল্লাহ হাবিবি সাহেব। হযরত মাওলানা মুফতি শফিউল্লাহ হাবিবি সাহেব, খতিব বাইতুন নূর জামে মসজিদ, ঢাকা রোড, খতিব বাইতুল মামুন জামে মসজিদ, ঢাকা রোড। আজকের মাহফিলের বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মুফতি রেজাউল করিম যশোরী। হযরত মাওলানা মুফতি রেজাউল করিম যশোরী।